আইজ ঘুমের তো উঠছি 5:40-এ। জীবনেও আমার যদি 1 কোটি টেহাও কেউ দিত তাও মনে হয় আমি জীবনেও উঠলাম না। বিয়ার আগে আমারে কেউ উড়াইবো 5:40-এ সহাল উড়াই আবার আমার রান্দা করে আনাইবো, রান্দানির লেগা জিন্দিগিতেও কেউ এটা পারল না। খালি আমি না, আমার মনে হয় বেশিরভাগ সেরানি বিয়ার আগে মনে হয় না যত বুড়ে উঠটা রান্দা করে যাইতো। রাঁধছি, রাঁধছি না যে তা না, রাঁধছি ঘুমের তুইটা দুপুরেও রাঁধছি, সকালেও রাঁধছি, রাইতেও রাঁধছি, কিন্তু বুড়ের সময় উইটা রাঁধছি না জিন্দিগিতেও। আমি খালি চিন্তা করতেছি, বাহ আমি কত কি পারি, কত কি শিখালতাছি, বিয়ার কত ক্ষমতা, বিয়া আমারে বুড়ে উড়াইলছে, বিয়া আমারে সহালে উড়ানি শিখাইলছে, বিয়া আমারে মাছ কাটা শিখাইলতাছে, বিয়া আমারে ফলিতিন না ছিঁড়া ফলিতিনের গিট্টু খুললা থয়ে দেওয়ান শিখাইতেছে, কত কি যে শিখাইতেছে, বিয়ার প্রচুর মহিমা। যাই হোক, তো শাক বাচ্ছি, উইটা কি করছি 5:40 উইটা শাক দি বাচ্ছি, শাক বাচ্চা শাক কাটছি, কাটটা দইছি। শাক বাছতে আমার সময় লাগে, ভালো বাঁচন লাগে। দইয়া টইয়া পরে আপনার সাথে কথা কইতাম আইছি, দেখি যে তখন 6টা 7 অলরেডি বাজে। তো ঘুটঘুটে অন্ধকার ঘর, জানলা টানলাটি খুললা দিয়াম। আর এইদিকে হইলো আমি আমার জামাইয়ের টিফিন কেরিয়ারটা রাইতে দইয়া থই, হ্যাঁ খায়াটা হিনতে দইয়া আনে অফিস থেকে, খালা মনে হয় দইয়া দেয়, এরপরে আমি এটা আবার দই, নাইলে আমার অস্বস্তি লাগে। হ্যাঁ নিজেই দয় নাকি খালাই দয় আমি জানি না, কিন্তু এরপরে আমি আবার এটা দই, মানে হ্যাঁ আনানোর পরে পরে আমি এটা আবার দইয়া থইয়ে দেই, তখন এটা আবার উল্টাইয়া থইলাম। আর এটা হইলো আমার ছাদ, প্রিয় বর্ষাকাল তো রাইতের বেলা এই জানলার এই জায়গাটারে আমি ছাদ বানায় লাই, ভিজা সব কাপড় এনে লাইরা থইছিলাম। তেন্দা জানলাটা খুললা দিলাম, ওখান আইলাম ইন্দার জানলাটা খুলতাম, এরপরে গিয়ে রানবাম আর কি, একটু গুডু গুডু করতেছি। আর অলরেডি ঠাকুর দর্শন করে আলছি, ঘুমের তুইটি আমার এটা কাম হলো ঠাকুর দর্শন করুন, ঘুমতে উঠতে আগে এই রুমটা যেয়ে যায় ঠাকুরের দর্শন করি, এরপরে আর কি অন্য কাম টাম করি। তো যাই হোক, ওখানে একটু আলোকিত মুখটা দেখা দিলাম, মুহ তো গুড়া গাছের ব্রণে পড়া। তো আমার তো বাম চুলাটা নষ্ট আছেন, সেদিনও ধীরার চুলা নষ্ট হয়েছেন আপনারা দেখাইছিলাম। তো পরে চুলা ঠিক করাইছে, এখন দুইটাই ঠিক হয়েছে। আগে বামটা নষ্ট আছেন, ওখানটা সেদিন তো পরে ডাইনটাও নষ্ট হয়েছে, তো পরে ঠিক করাইছে, ঠিক করানোর পরে বামটা একদম দাও দাও করে জ্বলে, আর ডাইনটা তো আমার বালা আছেন, ওখান ডাইনটা মানে ঠিক করার পরে ডাইনটা সিমায় সিমায় চলে। বেটা কয় কি চলে বলে জ্বলে, বেটা কয় কি যে এটা বলে এরম সিমায় সিমায় জ্বলবো। অন কি আর করার, কিছু করার নাই। অন বামটা মানে বামটা বেশি জ্বলে আর কি। তো তাড়াতাড়ি যেটি রান্দা এই রান্দাটি এখন বামের মানে বাম চুলাটা দিয়ে রান্দালে আর কি। যাই হোক, তো বাম দিক দিল শাকটা বয়াই দিছি, আর হিন্দা ডাইন দিক দিল ভাতটা বয়াইছি, ভাতটা হইতে থাক, পরে যদি শাক রানতে রানতে না হয় তাহলে বাম দিকে ভাতটা লয়ে যায় আমগা। তো শাকটা হইলো একটু রসুন শুকনো মরিচ সম্বার দিছি, সম্বার দেওয়ার পরে শাকটা দিছি, দেওয়ার পরে হইলো দুইটা কাঁচামরিচ দিছি, না কাঁচামরিচ এখনো দিছি না, একটু পরে দিয়াম আর কি। একটু লবণ দিছি, লবণ দেওয়া শাকটা ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছে আর কি। এই যখন কাঁচামরিচ দিতাছি দুইটা। তো সেদিন একজন কমেন্ট করছেন আর কি কাঁচামরিচ কইতাম না, আমি কাঁচা লঙ্কা কইতাম। তো আমি তো কাঁচা লঙ্কা জিন্দিগিতেও কইছি না, শুনছি বহুবার কিন্তু কইছি না, কাঁচামরিচ কই, এই কারণে আমি কাঁচামরিচই কই আর কি, কাঁচা লঙ্কা কইতাম না, সরি, কিছু মনে করবেন না। তো শাকটা আমাদের দুইটা কাঁচামরিচ দিয়ে ঢাইকা দিলাম, ঢাইকা দিয়ে এখন হইতেছে ভাতটা একটু লাড়াচাড়া করে নিলাম। আর এই যে এদিকে শাক হয়ে গেছে গা, এখন হলো শাকটা আমি নামাই আলবাম।
এখন আবার মাইসে কইবেন যে ফুইরা গেছে, না একটু কোনো ফুটছে না, শাক রানলে এটা নিচ দিয়ে একটু লাইগা ধরি, আমার ধরে আর কি, আর মাইসের ধরে কিনা কইতারি না, আমার ধরে। যাই হোক, কিন্তু শাক ফুটছে না। তখন আমার একটা বড়ি আছে, অ্যান্টিবায়োটিক খাইতেছি তো, বড়ি আছে, বড়িটা খাইয়াম, তো এর লেগে ভাবলাম একটু কিছু খায়া লই, খায়া জল খায়া পরে বড়িটা খাই। সাইডটা করে বড়ি খাই, 6টা 12টা, 6টা 12টা, তো অলরেডি 6টা তো কুইন্দা বাজ্যা গেছে গা, আমার মনে নাই। উঠতে উঠছি 5:40-এ, ঠিক 5:40-এ উঠতে উঠছি রান্ধনের লেগে, এটা ঠিক মাথাত আছে, মনও আছে, কিন্তু বড়ি যে আমার খাওয়ান লাগবো এটা আর মনে নাই। পরে প্রায় 7টা বাজে যাইতেছে, পরে মনে হয়েছে, পরে তাড়াতাড়ি এটা খায়া জল খায়া বড়িটা খাইলাম। খায়াটা এন্দা ভাত শাক হইছে, রান্দা বাড়া কমপ্লিট। তখন হইতেছে যে আমার জামাইয়ের ব্যাগটা রেডি করছি, টিফিন ক্যারিয়ারটা হইলো এটার ভিতরে দেয়া দিছি, আর এন্দা হ্যাঁ সকালের খাওনটা যেটা খায়া যাইবো এটাও রেডি করছি। অর্ধেকটি ভাত মাখাইছি হইলো সাজনা পাতার গুঁড়া দেয়া, একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ আর সরিষার তেল দেয়া, আর একটু হইলো কলমি শাক লইছি, সেই ভাতটা হইলো কলমি শাক দিয়ে খাইবো। দেনদা আবার বৌদি ডাকতাছে, আমি এটি রেডি করতে করতে বৌদি আবার ডাকতাছে, বৌদি বৌদি বৌদি, মানে পবিত্রতার বউ আর কি, পবিত্রতার ভাই আইছে তারা বাড়ির থেকে চিংড়ি মাছ লই আইছে, অনেক চিংড়ি মাছ আনছে বলে। তো পরে যে আমরারও দেয়া গেছে, তো বৌদি তো পলি করে আনছে, আমি আবার পলির থেকে ডাইলা এই আমার যে মাছের বক্সটা আছে এই বক্সটার মধ্যে রাখছি আর কি। অনেক চিংড়ি মাছ, আমি তো জীবনে চিংড়ি মাছ কাটছি না, আমার তো দেখে কেমন লাগতেছে, খাইছি কিন্তু জীবনেও আমি কাটছি না, ভগবান জানে আমি এখন কী করবো। আশা করি এটাও আমি শিক্ষাল পারবাম, কারণ এই যে আগেই বললাম না, বিয়ার প্রচুর মহিমা, বিয়ার প্রচুর ক্ষমতা, বিয়া করে সেরেনটা সব শেহালায়। আর আমি আশা করি যে আমি অনেক চিংড়ি মাছও কাটতাল পারবাম। অতটি চিংড়ি মাছ যে কীভাবে কাটবাম, কীভাবে কী করবাম একমাত্র ভগবান জানে আর কি। যদি আমি প্রচুর ডরাইতেছি, কিন্তু আমার আমার প্রতি বিশ্বাস আছে, আশা করি আমি ফাইরাল পাম, কারণ আমি নারী, আমি সব পারি না, শিখতে হবে আমাকে। তো আমার জামাই আবার বুবি আনছেন, তো আমরা এটিরে বুবি কই, আপনারা মনে অনেকে লটকন কইয়া থাকবেন, তো কেডা বুবি কইন কেডা লটকন কইন কমেন্ট করে জানেন না। বুবিটি অত মিষ্টি, বিরাট মিষ্টি, অনেক ভালো লাগছে। তো সেই দিন আবার আমার অসুখের কথা দেখে আমার আত তো সমস্যা হয়েছে, সবাই খুব কনসার্ন দেখাইছুন, এটা লেগে সবাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এত কনসার্ন এত ভালোবাসা দেখানোর লেগে। ঠাকুরের আশীর্বাদে আমার হাতটা এখন শুকানি শুরু হয়েছে, আগের চেয়ে ভালো আছে। তো ভিডিও এই পর্যন্তই।